ঢাকার বনানী থানার সাবেক পরিদর্শক শেখ sohel rana নয় মাস ধরে আলবেনিয়ার কারাগারে আছেন। প্রথম আলোর একটি প্রতিবেদন বলছে, সেখানে তিনি রাজনৈতিক আশ্রয় পাওয়ার চেষ্টা করছেন। ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজন দাবি করে sohel rana জানিয়েছেন, দেশে ফেরত পাঠানো হলে তার মৃত্যুদণ্ড হতে পারে। পুলিশ সদর দপ্তরের মুখপাত্র ও সহকারী মহাপরিদর্শক A H M Shahadat Hossain প্রথম আলোকে বলেন, সোহেল রানাকে দেশে ফেরত পাঠাতে আলবেনিয়ার পুলিশ সদর দপ্তরের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবিকে একাধিক চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তারা সেসব চিঠির কোনো জবাব দেয়নি। শেখ sohel rana একই সঙ্গে আলোচিত ই কমার্স প্রতিষ্ঠান ই অরেঞ্জের পৃষ্ঠপোষক। ই অরেঞ্জের মাধ্যমে প্রতারণা করে গ্রাহকের বিপুল অর্থ আত্মসাতের অভিযোগে সোহেল রানার বিরুদ্ধে মামলা হলে দুহাজার একুশ সালের দুই সেপ্টেম্বর তিনি ভারতে পালিয়ে যান। সেখান থেকে নেপালে যাওয়ার চেষ্টাকালে তিনি কোচবিহারে বিএসএফ এর হাতে গ্রেপ্তার হন। পশ্চিমবঙ্গের কারাগারে থাকাকালীন শারীরিক অসুস্থতা দেখিয়ে গত বছরের জানুয়ারিতে কলকাতা হাইকোর্ট থেকে জামিন নিয়ে লাপাত্তা হন। পরবর্তীতে ভারত থেকে পালিয়ে পর্তুগাল হয়ে আলবেনিয়ায় গিয়ে গত এক ফেব্রুয়ারি তিনি গ্রেপ্তার হন এবং তাকে কারাগারে পাঠানো হয়। আলবেনিয়ার পুলিশ সদর দপ্তর এনসিবির কাছ থেকে এ তথ্য জানতে পারে বাংলাদেশ পুলিশ। sohel রানার বিরুদ্ধে ঢাকায় মানি লন্ডারিং, অর্থ আত্মসাৎ ও প্রতারণার নয়টি মামলা আছে। এ তথ্য জানিয়ে পুলিশ কর্মকর্তারা প্রথম আলোকে বলেন, দুহাজার বাইশ সাল থেকে সোহেল রানার বিরুদ্ধে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে।